বর্তমান আওয়ামী লীগ সরকারকে দুর্নীতির নানা রকম অভিযোগ এবং দুর্নীতির যারা দানব তাদের যে তাণ্ডব, সেই তাণ্ডবে একেবারে রীতিমতো গলা চেপে ধরেছে এবং অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনা এত বিশাল আকার ধারণ করছে যেটি চেষ্টা করলেও আওয়ামী লীগ সামাল দিতে পারবে না, ছোট ছোট ঘটনা দিয়ে। এখন এই মুহূর্তে বাংলাদেশে মানে চার পাঁচ প্রকৃতির বিপর্যয় পুরো আঠারো কোটি মানুষকে একেবারে রীতিমতো স্যান্ডউইচ বানিয়ে ফেলেছে।
রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার। এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে, কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোকরে তো আপনি আনতেই পারতেন না। ছাগল কাণ্ড হওয়ার কারণে বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না, এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব।
মারাত্মক বিপদের মুখে পড়তে যাচ্ছে আওয়ামী লীগ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সুপ্রিয় দর্শক, অবাধে পালাচ্ছে দুর্নীতিবাজেরা, গোপন তথ্য পাশ। দর্শক, সে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে খুবই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন গোলাম মাওলা রনি। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনার মতামতটি কমেন্টস করে জানিয়ে দিবেন। সেই সাথে সাথে ব্যারিস্টার সুমন এমন কিছু মন্তব্য করেছেন সেই সংসদে দাঁড়িয়ে, যে মন্তব্যের কারণে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত খেপে গিয়েছেন। দর্শক, দুর্নীতিবাজদেরকে রুখতে কিংবা দুর্নীতিবাজদেরকে পালতে সরকার সাহায্য করছে, এমনকি দুর্নীতিবাজদেরকে পালিয়ে যেতে সেই সরকার সাহায্য করছে। এত কোটি কোটি টাকা ঋণ, হাজার কোটি টাকা ঋণ রেখে মাননীয় প্রধানমন্ত্রী কিভাবে ঘুমান? দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য দিয়েছে এদিকে ব্যারিস্টার সুমন। আজকে সেই ভিডিওটি রয়েছে প্রমাণ সহকারে। বেনজিরের মতো লোক যে কিনা আর কিছুদিন গেলে সেই গোলাপগঞ্জ কিন্তু কিনতে চেয়েছিল, এমনকি কিনবে, এমনই কিছু মন্তব্য করেছে সে ব্যারিস্টার সুমন। সেই ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে, অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমরা প্রথমে সে গোলাম মাওলা রনির বক্তব্যগুলো শুনবো, তারপরে আমরা দেখব ব্যারিস্টার সুমনের কথাগুলো।
ভাইপার, যেটিকে বাংলা ভাষায় চন্দ্র বোড়া বলা হয়। বিষধর একটি সাপ দীর্ঘদিন যাবৎ ছিল আমাদের দেশে। সাম্প্রতিক সময় এই সাপটি বিলুপ্তির পথে, আবার এই অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশে সাপের আতঙ্ক বাড়ি ঘরে ঢাকা শহরে ছড়িয়ে পড়েছে এবং বলা হচ্ছে এই ঢাকা চলে আসবে, ঢাকা চলে আসছে, ঢাকার কাছাকাছি আসছে, সাভারে এসেছে, মানিকগঞ্জে এসেছে, এরকম নানা রকম কথাবার্তা। এই যে আতঙ্ক, এই আতঙ্ক মানুষকে পঙ্গু করে দিচ্ছে। অনেক মানুষ মানে এই ঢাকা শহরে জ্ঞানে গুণে অনেক বড় মানুষ, তারাও গভীর রাতে যেখানে বাথরুমে লাইট জ্বালিয়ে না জ্বালিয়ে তারা হয়তো টয়লেটে যেতেন। এখন এই মানুষগুলো বাথরুমের কমোটে বসতে গিয়ে বা প্যানে বসতে গিয়ে সে রাসেল ভাইপার খুঁজছে নিজের বাসার মধ্যে। এই ঢাকা শহরে এদের সংখ্যা লাখ লাখ। এই যে একটা মানসিক বিবর্তন, এই মানসিক বিবর্তনে অনেক মানুষ নিঃশেষ হয়ে যাচ্ছে। তারপর যেটা হলো, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে দুটো ভাগ হয়ে গিয়েছে, সৎ এবং অসৎ। অসৎরা খুব ভয় পেয়ে গিয়েছে, আর সৎরা মানে দাঁড়ানোর মতো সুযোগ পাচ্ছেন না, কিন্তু ঘৃণা প্রকাশ করছে। এরপরে যেটা হলো, এই সরকারি কর্মকর্তার উপর বা কর্মকর্তাদের উপর রাষ্ট্রের এবং রাজনৈতিক দলের যে ক্ষমতা থাকে, আওয়ামী লীগের যে ক্ষমতা বিভিন্ন সময় ছিল, এটি এই গত সে দু হাজার নয় থেকে আজ অবধি ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গিয়েছে। এখন বেতন পাওয়ার জন্য, ভাতা পাওয়ার জন্য যতটুকু না করলেই নয়, সে কাজগুলো সবাই করার চেষ্টা করছে। সরকারের কোনো এজেন্ডা বাস্তবায়ন, সেটা রাজনৈতিক হোক কিংবা সেটা জাতীয় স্বার্থে হোক বা অন্য যে কোনো ব্যাপারে হোক, ওভাবে উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে কোনো সরকারি কর্মকর্তা এই মুহূর্তে এগিয়ে আসছে না। দুর্নীতিবাজদের মধ্যে দুটো গ্রুপ তৈরি হয়ে গিয়েছে, যারা এখন ক্ষমতায় আছেন তারা, আর যারা ক্ষমতায় নেই, অর্থাৎ পদত্যাগ করে মানে অবসরে গিয়েছেন। এটা হলো প্রাথমিক দুটো ভাগ। আবার প্রাথমিক দুটো ভাগকে আবার আরও দুটো ভাগ হয়েছে, অর্থাৎ অবসরে গিয়েছেন আমলারা, তাদের মধ্যে যে রেষারেষি ছিল, সেই রেষারেষি করার কারণে তাদের যারা শুভানুধ্যায়ী এখনও ক্ষমতায় আছেন এবং দুর্নীতিবাজ, তাদের মধ্যে পারস্পরিক কাদা ছোড়াছুড়ি হচ্ছে।
এবং এই কাদা ছোড়াছুড়ির কারণে প্রায় প্রতিদিনই একটা না একটা মানে মহা কেলেঙ্কারির খবর পত্রপত্রিকায় চলে আসছে, সোশ্যাল মিডিয়াতে চলে আসছে। আর খবর যদি একটা আসে, তার সঙ্গে সঙ্গে মিথ্যা খবর, মিথ্যা বানোয়াট তথ্য একশোটা চলে আসছে। এবং সামাজিক মাধ্যম এখন এতটা শক্তিশালী, পত্রিকায় পরে আসে, আগে সামাজিক মাধ্যমে আসে, এটা চার পাঁচ দিন ঘুরতে থাকে এবং ঘুরতে ঘুরতে যখন এটি একটা শেপ নেয় এবং অনেকগুলো তথ্য এবং উপাত্ত সামাজিক মাধ্যমে চলে আসে উইথ প্রমাণপত্র সহ, তখন সেটিকে আবার মূলধারার গণমাধ্যম, সংবাদপত্র এবং টেলিভিশন সেটিকে লুফে নিচ্ছে। এবং এটা এখন সারা বাংলাদেশের মানুষের নিকট একটা মুখরোচক এবং একই সঙ্গে বিনোদনের বিষয় হয়ে গেছে। মানুষ তার যে খাবারের অরুচি, এই খাবারের অরুচিটা এই নেতিবাচক খবর দিয়ে সে এই রুচি ফিরিয়ে আনার চেষ্টা করছে। আর মানুষের যে বিষণ্ণতা রয়েছে, এই ধরনের খবরাখবর পড়ে তারা শান্তি পাচ্ছে যে ঠিক আছে, আমার কষ্ট হচ্ছে, কিন্তু অপকর্ম যারা করছে তারা তো শাস্তি পাচ্ছে।
কোনো অসুবিধা নাই। যদি মনে করেন টাকা রয়ে গেছে, কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে, এটারে সাদা করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার যারা, তাদের টাকাও যদি সাদা হয়, তাহলে এই দেশে
মাননীয় সদস্য, সময় শেষ।
টাকা পাচার, এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? এইটা একটা বড় সমস্যা। টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার। বাজেটে ঋণ দিয়ে উন্নয়ন ব্যয় মিটানো করা, উন্নয়ন ব্যয় মিটানো হবে, আড়াই লক্ষ কোটি টাকার লোন নেওয়া হবে, দেড় লক্ষ প্রায় নেওয়া হবে হচ্ছে গিয়ে ব্যাংক থেকে। আমি মাননীয় প্রধানমন্ত্রী থাকলে বলতাম যে এমপি হওয়ার পর একটা গাড়ি কিনছি এক কোটি টাকা দিয়ে, পঞ্চাশ লক্ষ টাকা লোন নিছি সাউথ ইস্ট ব্যাংক থেকে। এই লোন আর লোনের যে ইন্টারেস্ট, এটার কারণে রাতে ঘুম আসে না। মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন। প্রায় আড়াই লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সব সময়। আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার, আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ। ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। রাজস্ব নীতি করতে গিয়ে, সংকোচন করতে গিয়ে সবই ঠিক আছে মাননীয় স্পিকার, কিন্তু আমরা নিজেরাই এমপিদের উপরও সংকোচন শুরু হয়ে গেল, আমাদের গাড়ির উপরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা প্রস্তাবিত বাজেটে চলে আসলো মাননীয় স্পিকার।
আমরা যে জিনিসটা বলতে চাই, কম্পেয়ার করে এই কথা বলতে চাই না স্পিকার, মাননীয় স্পিকার, কাদের সাথে কম্পেয়ার করব আমরা? আমার এলাকায় যত অফিসার আছে সবাই এই সরকার গাড়ি দেয়, নতুন নতুন গাড়ি দেয়, আর আমাদের কিনতে হয়, তাও আমারে ট্যাক্স মওকুফ করার কথা পঁচিশ পার্সেন্ট এখন দিতে হবে। কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রী হইলে বলতাম, গত পরশুদিন আমি তো গাড়ি পেয়ে গেছি মাননীয় স্পিকার, গাড়ি পেয়ে যাওয়ার হ্যাঁ, আমি গাড়ি পেয়ে গেছি, আমারে তো কোনো ট্যাক্স নেয় নাই মাননীয় স্পিকার।
দুই মিনিট বলবেন, দুই মিনিট।
তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আমি যেহেতু ট্যাক্সবিহীন গাড়ি নিয়েই আসছি, আমার অন্যান্য কলিগরা তো আনতে পারেন নাই, ও আপনারা, আমি যেহেতু এটা আমাকে ফ্রি দিলেন আর অন্যান্য আমার কলিগরা ফ্রি পাবেন, এটা ডিসক্রিমিনেশন হয় মাননীয় স্পিকার। তারপরে আমি মহান সংসদে বলে দিচ্ছি, তারপরে যদি মনে করেন দেশের স্বার্থে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিবেনই আমাদের উপর, যতই কষ্ট হোক, মানবতার মা উনি, উনার বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে পারবো না, হয়তো উনি দেশের স্বার্থেই বলেন। তারপরে বলবো যদি উনি নিশ্চিত নিতেই চান তাহলে আমার টাকাটা আমি কথা দিচ্ছি যে উনি যেদিন বাজেট পাস করবেন এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আমি নিজে নিয়ে এনবিআর এর কাছে দিয়ে আসবো মাননীয়।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনার সেই গোলাম মাওলা রনি এমনকি ব্যারিস্টার সুমনের কথাগুলো শোনার পর যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।